22শে এপ্রিল কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের করাচি বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি বয়ুকডার আগমন আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধুমাত্র সামরিক সহযোগিতার অংশ নয়, বরং এটি বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত। পাকিস্তান ও তুরস্কের মধ্যে দীর্ঘদিন সামরিক সম্পর্ক রয়েছে। তুরস্ক পাকিস্তানকে অগস্টা 90B class submarine আধুনিকরণ, ড্রোন ও অন্যান্য যুদ্ধাস্ত্র সরবরাহ করেছে। দুই দেশের সেনাবাহিনী প্রায়শই যৌথ মহড়ায় অংশ নেয়। তবে বর্তমান পরিস্থিতিতে তুরস্কের যুদ্ধজাহাজের আগমন বিশেষ তাৎপর্যপূর্ণ। পাকিস্তান নৌবাহিনীর দাবি অনুযায়ী টিসিজি বায়ুকডা পাকিস্তানে পৌঁছেছে দুই দেশের সামুদ্রিক সহযোগিতা জোরদার করতে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এটি ভারতের প্রতি একটি কৌশলগত বার্তা। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ায় পাকিস্তান এখন তুরস্ক ও চীনকে পাশে পেতে চাইছে। পেহেলগাঁও হামলার পর পাকিস্তানে চীনের শক্তিশালী PL-15 missile পৌঁছেছে। এই মিসাইলগুলো পাকিস্তানের বায়ুসেনার JF-17 fighter জেটের মাধ্যমে উৎক্ষেপণের প্রস্তুতি চলছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।